আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্বসহ আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ খবরাখবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইসরায়েল কখনোই হামাসকে হারাতে পারবে না, আরো যা বলছে যুক্তরাষ্ট্র। পরমাণু অস্ত্রের অধিকারী পাকিস্তানকে সম্মান করা উচিত ভারতের, দাবি কংগ্রেস নেতা মণিশঙ্কর আয়ারের। রাফার পূর্ব দিকের অর্ধেক এলাকা ঘিরে রেখেছে অভিশপ্ত হায়নাদের ট্যাঙ্ক বহর। ইরানে বিরল মাছ বৃষ্টি, আকাশ থেকে পড়ছে জীবিত মাছ, ভিডিও ভাইরাল। সুপ্রিম কোর্টে স্বস্তি, ভোটের আগে জামিন পেলেন মোদি বিরোধী অরবিন্দ কেজরিওয়াল। ২১ মে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে স্পেন, আয়ারল্যান্ড, স্লোভেনিয়া, মাল্টা, ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন জোসেফ বোরেল। রাহুল গান্ধীকে পাবলিক বাসে দেখে অবাক যাত্রীরা যা করলেন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েল কখনোই হামাসকে হারাতে পারবে না। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্যে রাফায় হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে ফিলিস্তিনি ভূখণ্ড গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফাতে বড় ধরনের অভিযান চালিয়েও ইসরায়েল হামাসকে হারাতে পারবে না। বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে একথা জানান মুখপাত্র জন কিরবি। জন কিরবি বলেন, ইসরায়েল জোরালোভাবে হামাসকে চাপের মুখে ফেলতে সক্ষম হয়েছে এবং সেটাই যথেষ্ট ছিল। নতুন করে রাফাহে আগ্রাসন কেবল বেসামরিকদের ঝুঁকি বাড়াবে, এর বেশি কিছু না। তিনি আরো বলেন, রাফা আগ্রাসনে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সাহায্য করছে না, তবে তার মানে এই না যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে নেই বা হামাসের নির্মূল চায় না। আমরা এখনো ইসরায়েলকে নিয়ে আশাবাদী, আমরা কেবল রাফায় আগ্রাসনের বিকল্প নিয়ে আলোচনা করছি। তিনি আরো বলেন, রাফা আগ্রাসনে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সাহায্য করছে না, তবে তার মানে এই না যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে নেই বা হামাসের নির্মূল চায় না। আমরা এখন ইসরায়েলকে নিয়ে আশাবাদী, আমরা কেবল রাফা আগ্রাসনের বিকল্প নিয়ে আলোচনা করছি। এর পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ইসরায়েলি এক সিনিয়র কর্মকর্তা বলেন, মিশরের কায়রোতে বন্দি মুক্তির বৈঠক কোনো সমাধান ছাড়াই শেষ হয়েছে। ইসরায়েল তার পরিকল্পনা অনুযায়ী রাফাতে যুদ্ধ চালাচ্ছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন এক বিবৃতিতে জানান, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় সীমান্ত শহর রাফায় হামলা ঠেকাতে ইসরায়েলে অস্ত্রের একটি চালান স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। পরমাণু অস্ত্রের অধিকারী পাকিস্তানকে সম্মান করা উচিত ভারতের, দাবি কংগ্রেস নেতা মণিশঙ্কর আয়ারের। একটি সাক্ষাৎকারে এই মন্তব্য করলেন কংগ্রেস দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতা মণিশঙ্কর আয়ার। সাক্ষাৎকারে কংগ্রেসের এই নেতা বলেন, পাকিস্তানও একটি সার্বভৌম দেশ, পাকিস্তানের মান সম্মান আছে, সেই সম্মানটা বজায় রেখে আপনি ওদের সঙ্গে যত ইচ্ছা কড়া ভাষায় কথা বলুন, কিন্তু কথা তো বলুন।
বন্দুক নিয়ে ঘুরছেন আপনি, তাতে কি সমাধান সূত্র মিলেছে? কিছুই মেলেনি। সংঘাত বেড়ে যায়, আর কোনো পাগল যদি ওখানে চলে আসে তাহলে কি হবে দেশের? ওদের কাছে পরমাণু বোমা আছে, আমাদের কাছেও আছে। মণিশঙ্কর বলেন, কিন্তু কোনো পাগল যদি লাহোর স্টেশনে আমাদের হাতে থাকা বোমা ফেলে দেয় তাহলে 8 মিনিটের মধ্যে ওদের যে রেলওয়ে সিস্টেম আছে তা অমৃতসরে পৌঁছে যাবে। এরকম বোমা রাখুন যাতে ওদেরকে সেটা ব্যবহার করা থেকে বিরত রাখা যায়। কিন্তু ওদের সম্মান দিলে তবেই ওরা নিজেদের বোমার বিষয়ে ভাববে না। কিন্তু আপনি যদি ওদের ফিরিয়ে দেন এবং বাচ্চাদের মতো কথা বলেন তাহলে কোনো পাগল এসে গেলে বোমা ফেলে দিবে, তখন দেশের কি হবে? সম্প্রতি এক সাক্ষাৎকারে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পাকিস্তানে ঢুকে সন্ত্রাসীদের হত্যার হুমকি দেন। তিনি বলেন, সন্ত্রাসীরা যদি পাকিস্তানে পালিয়ে যায় আমরা পাকিস্তানে ঢুকে তাদের মারব। রাফার পূর্ব দিকের অর্ধেক এলাকা ঘিরে রেখেছে অভিশপ্ত হায়নাদের ট্যাঙ্ক বহর। ফিলিস্তিনের রাফা শহরের পূর্ব ও পশ্চিম অংশ বিভক্ত করে প্রধান রাস্তা দখল করেছে ইসরায়েলি ট্যাঙ্কগুলো। মূলত দক্ষিণ গাজা উপত্যকায় শহরের পুরো পূর্ব দিক ঘিরে ফেলেছে। শুক্রবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে খবর জানানো হয়। এদিন শহরের পূর্বে এবং উত্তর পূর্বে হামাস এবং ইসরায়েলি বাহিনীদের মধ্যে তীব্র লড়াই হয়। ওই সময় সেখানকার বিস্ফোরণ এবং বন্দুক যুদ্ধের বর্ণনা দিয়েছেন সেখানকার বাসিন্দারা। হামাস বলেছে, শহরের পূর্বে একটি মসজিদের কাছে ইসরায়েলি ট্যাঙ্কগুলো অতর্কিত হামলা চালায়। রাফার পূর্ব দিকের অর্ধেক এলাকা থেকে বেসামরিক নাগরিকদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। হাজার হাজার মানুষকে শহরের বাইরে আশ্রয় নিতে বাধ্য করেছে। এর আগে যুদ্ধের সময় ফিলিস্তিনের অন্যান্য অংশ থেকে 10 লাখেরও বেশি লোক পালিয়ে আসে। ইসরায়েল বলছে, রাফা আক্রমণ না করে যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়, কারণ তারা মনে করে সেখানে হাজার হাজার হামাস যোদ্ধা আশ্রয় নিয়েছে। এদিকে হামাস বলছে যে রাফা রক্ষায় তারা লড়াই করবে। সাহায্যকারী সংস্থাগুলো বলছে, এই যুদ্ধে ইতিমধ্যেই ক্ষতির সম্মুখীন হয়েছে বাস্তুচ্যুত হওয়া কয়েক হাজার বেসামরিক নাগরিক। রাফার পশ্চিমে তেল আল সুলতানের বাসিন্দা আবু হাসান একটি চ্যাট অ্যাপের মাধ্যমে রয়টার্সকে বলেছেন, সমস্ত রাফা নিরাপদ নয়, কারণ গতকাল থেকে সর্বত্র ট্যাঙ্কের গোলাগুলি চলছে। সেনারা ট্যাঙ্কের গোলা ও বিমান হামলার মাধ্যমে শুধু পূর্ব দিকে নয়, পুরো রাফাকে টার্গেট করেছে। ভারী বর্ষণের সঙ্গে উপর থেকে পড়ছে মাছ, বাতাসের সঙ্গে উড়ে আসছে এগুলো। কিছু মাছ এখনো জীবিত, মাটিতে পড়ে ছটফট করছে। হ্যাঁ, মাছ বৃষ্টি। সম্প্রতি এ ঘটনার কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সোমবার অবাক করা এই ঘটনার সাক্ষী হয়েছে ইরানের ইয়াসুজ অঞ্চলের বাসিন্দারা। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে বৃষ্টির সঙ্গে রাস্তায় পড়া মাছগুলো কুড়িয়ে নিচ্ছেন মানুষজন। স্থানীয় পৌর প্লাজার কাছ থেকে এক ব্যক্তির করা ভিডিওতে দেখা যায় রাস্তায় ছড়িয়ে রয়েছে বেশ কিছু মাছ, এর মধ্যে উপর থেকে পড়ছে আরো। ভিডিওকারী ব্যক্তি নিজেই মাটি থেকে একটি মাছ তুলেছেন, সেটি নড়াচড়া করছে। অনেকেই বিস্ময় প্রকাশ করেছেন এই ঘটনায়। তবে বিশেষজ্ঞরা বলছেন এটি ঘটে যখন একটি টর্নেডো সমুদ্রের পানির উপর দিয়ে যায়। টর্নেডোর প্রচন্ড শক্তি পানির সঙ্গে ব্যাঙ, কাঁকড়া বা মাছ তুলে অনেক উচ্চতায় নিয়ে যায়। এরপর সেগুলো কোনো জায়গায় বৃষ্টির সঙ্গে নিচে পড়ে।
ইরানেও তাই হয়েছে। মাছ বৃষ্টির ঘটনায় প্রথম নয়। এর আগে 2022 ও 2017 সালে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অরভিলও মাছ বৃষ্টি হয়েছে। আবগারি দুর্নীতির মামলায় অবশেষে জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। শুক্রবার তাকে আগামী 1 জুন পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন দেন ভারতের সুপ্রিম কোর্ট। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। জামিন আদেশে বলা হয়েছে, আগামী 1 জুন লোকসভা ভোটের পর 2 জুন তাকে ফের আত্মসমর্পণ করতে হবে। অরবিন্দ কেজরিওয়ালের লিগ্যাল টিমের অভিযোগ, অন্তর্বর্তীকালীন জামিনের মামলা চলাকালীন কিভাবে হলফনামা জমা করে ইডি সেটির বিরোধিতা করছে, তা নিয়ে প্রশ্ন তুলেন আইনজীবীরা। অন্যদিকে ইডি দাবি করে, অরবিন্দ কেজরিওয়ালকে কোনোভাবেই নির্বাচনী প্রচারণা চালাতে অনুমতি দেওয়া উচিত নয়। নির্বাচনে প্রচার করা কারো সাংবিধানিক বা মৌলিক অধিকার নয়। এমনকি দিল্লির মুখ্যমন্ত্রী নিজের লোকসভার প্রার্থীও নন। শুধুমাত্র ভোটের প্রচারের জন্য আজ পর্যন্ত কোনো জেলবন্দি রাজনীতিবিদকে জামিন দেওয়া হয়নি। এদিকে আগামী 21শে মে স্পেন, আয়ারল্যান্ড এবং ইউরোপিয়ান ইউনিয়নের আরও সদস্য দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে। জাতিসংঘে একটি পূর্ণাঙ্গ সদস্য পদের জন্য শুক্রবার ভোট হওয়ার কথা। তার আগে বৃহস্পতিবার ওই মন্তব্য করেছেন ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। এ খবর দিয়েছে অনলাইন আরব নিউজ। এতে আরো বলা হয়, মার্চে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ঘোষণা দিয়েছেন যে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার প্রথম পদক্ষেপ নিতে একমত হয়েছে স্লোভেনিয়া, মাল্টার সঙ্গে স্পেন এবং আয়ারল্যান্ড। তারা টেকসই শান্তির জন্য দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানকে অত্যাবশ্যক মনে করে। স্পেনের স্থানীয় রেডিও স্টেশন জোসেফ বোরেলের কাছে জানতে চাওয়া হয়, 21শে মে কি স্পেন, আয়ারল্যান্ড এবং অন্য ইউরোপিয়ান দেশগুলো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে কিনা। জবাবে তিনি বলেন, হ্যাঁ। এর আগে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস বলেন, স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে তারিখ ঠিক হয়নি। ওদিকে আয়ারল্যান্ডের জাতীয় সম্প্রচার মাধ্যম আরটি বৃহস্পতিবার বলেছে, শুক্রবারের ভোটের জন্য অপেক্ষা করছিল স্পেন, আয়ারল্যান্ড, স্লোভেনিয়া এবং মাল্টা। তারা 21শে মে যৌথভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে। অপরদিকে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতে কয়েক দফায় চলছে লোকসভা নির্বাচন। চলছে বড় দুই দল বিজেপি ও কংগ্রেসের প্রচার প্রচারণা। এর মধ্যে অভিনব নির্বাচনী প্রচার চালিয়ে আলোচনায় উঠে এসেছেন কংগ্রেসের শীর্ষ নেতা। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে বলেছে, লোকসভা নির্বাচনের চতুর্থ দফার প্রাক্কালে অভিনব প্রচার চালিয়েছেন কংগ্রেস প্রার্থী রাহুল গান্ধী। রাতে হায়দ্রাবাদের সরকারি বাসে উঠেন রাহুল গান্ধী আর কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে। রাহুল গান্ধীকে বাসে দেখে যাত্রীরাও অবাক হয়ে যান। এমন সাধারণ বাসে সফর করছেন রাহুল গান্ধী তা অনেকেই ভাবতে পারছেন না। তবে আনন্দিত হয়ে বাসে থাকা যাত্রীরা কথা বলেন রাহুলের সঙ্গে।
সুবিধা অসুবিধা থেকে শুরু করে সমস্যার কথা শোনেন রাহুল। আর কংগ্রেস জিতলে দেশের মানুষের কোনো সুবিধা হবে, কি কাজ করতে চান তারা, সেটাও যাত্রীদের সঙ্গে তুলে ধরেন কংগ্রেস প্রার্থী। এদিকে সফর করার আগে রাহুল জনসভাও করেন, তারপর বাসে উঠে পড়েন। সরকারি বাসে উঠে মানুষের পাশে বসে কুশল বিনিময় করেন তিনি। তখনই শুরু হয় লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে কথাবার্তা। তেলেঙ্গানায় এখন কংগ্রেস সরকার। মুখ্যমন্ত্রী এই রেভান্ত রেড্ডি সঙ্গী হয়ে ওঠেন রাহুল গান্ধীর। কারণ রাহুল সভা করতে গিয়েছিলেন মালকাজগিরি লোকসভা কেন্দ্রে। সেখান থেকে বেরিয়ে তেলেঙ্গানা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাসে উঠে পড়েন রাহুল। বাসে থাকা যাত্রীরা যখন সেটা বুঝতে পারেন তখন সবাই সেলফি নিতে শুরু করেন, এগিয়ে আসেন কথা বলতে। এছাড়া যাত্রীরা অনেকেই মুখোমুখি হয়ে রাহুল গান্ধীর সঙ্গে কথা বলেন, সমস্যার কথা তুলে ধরেন। এই বাস সফরের পর্ব তুলে শেয়ার করা হয়েছে এক্স হ্যান্ডেলেও। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইসরায়েল কখনোই হামাসকে হারাতে পারবে না, আরো যা বলছে যুক্তরাষ্ট্র। পরমাণু অস্ত্রের অধিকারী পাকিস্তানকে সম্মান করা উচিত ভারতের, দাবি কংগ্রেস নেতা মণিশঙ্কর আয়ারের। রাফার পূর্ব দিকের অর্ধেক এলাকা ঘিরে রেখেছে অভিশপ্ত হায়নাদের ট্যাঙ্ক বহর। ইরানে বিরল মাছ বৃষ্টি, আকাশ থেকে পড়ছে জীবিত মাছ, ভিডিও ভাইরাল। সুপ্রিম কোর্টে স্বস্তি, ভোটের আগে জামিন পেলেন মোদি বিরোধী অরবিন্দ কেজরিওয়াল। 21 মে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে স্পেন, আয়ারল্যান্ড, স্লোভেনিয়া, মাল্টা, ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন জোসেফ বোরেল। রাহুল গান্ধীকে পাবলিক বাসে দেখে অবাক যাত্রীরা যা করলেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।